কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তাহলে চলো আমরা শুরু করি যে আজকে আমাদের নিউটনিয়ান মেকানিক্সের একাশি নম্বর ম্যাথ। তো সেই ম্যাথটা কি বলছে যে মঙ্গল গ্রহ সূর্যকে কেন্দ্র করে two point two eight into ten to the power eleven meter ব্যাসার্ধের বৃত্তাকার পথে ঘোরে, ঠিক আছে। এর ভর six point four six into ten to the power twenty three KG এবং আবর্তনকাল five point nine four into ten to the power seven second হলে কৌণিক ভরবেগের মান বের করো। কৌণিক ভরবেগের মান বের করো, ঠিক আছে। আচ্ছা, তো আমরা কি জানি যে কৌণিক ভরবেগ L L is equal to আমরা কি জানি যে I omega, ঠিক আছে। কৌণিক ভরবেগ এল is equal to আমরা জানি I omega. আচ্ছা, এখন এখানে এখানে আমরা যদি ওমেগার মানটা বের করতে চাই তাহলে ওমেগা is equal to কি জানি যে টু পাই বাই টি, ঠিক আছে, টু পাই বাই টি। তো তাহলে এখানে টু পাই আর আবর্তনকাল কত দেওয়া আছে? আবর্তনকাল দেওয়া আছে five point nine four into ten to the power seven, ঠিক আছে, five point nine four ten to the power seven. তো এটাই আমরা কি লিখবো? রেডিয়ান পার সেকেন্ড, ঠিক আছে, রেডিয়ান পার সেকেন্ড। হ্যাঁ, আচ্ছা, এখন I is equal to কি এম আর স্কোয়ার, বা I is equal to হচ্ছে এম আর স্কোয়ার। তো আলটিমেটলি এই ফর্মুলাগুলাই আমরা এখানে বসাই দিব যে M R square into two pi divided by five point nine four into ten to the power seven, ঠিক আছে। এখন এম, এম এর ভ্যালু কত? এম, এম এর ভ্যালু হচ্ছে সিক্স পয়েন্ট ফোর সিক্স, হ্যাঁ, এম এর ভ্যালু হচ্ছে six point four six into ten to the power twenty three into R, R এর ভ্যালু কত দেওয়া আছে? আর এর ভ্যালু দেওয়া আছে two point two eight into ten to the power eleven, ten to the power eleven তার square into two pi divided by five point nine four into ten to the power seven, ঠিক আছে, five point nine four into ten to the power second. তো আলটিমেটলি তুমি যদি এই টোটাল পোর্শনটাকে ক্যালকুলেশন করো তাহলে এখান থেকে তুমি পাবা thirty five point five zero into ten to the power thirty eight, ten to the power thirty eight KG meter square per second, KG meter square per second, ঠিক আছে, KG meter square per second, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো চলো আমাদের পরের ম্যাথটা কি বলছে। তো পরের ম্যাথটা বলছে যে দুই কেজি ভরের দুই কেজি ভরের একটি ঘূর্ণায়মান বস্তু অক্ষ হতে এক মিটার দূরে ফাইভ রেডিয়ান পার সেকেন্ড কৌণিক বেগে ঘুরছে, বস্তুটির গতিশক্তি বের করো। খুবই ইজি একটা ম্যাথ। তো গতিশক্তি ই কে is equal to আমরা কি জানি যে half I omega square, এটা জানি। আচ্ছা, এ তো এখান থেকে আমরা কি লিখতে পারি যে হাফ ইন্টু I, I হ্যাঁ, আয়ের মান আমরা কিভাবে বের করবো? আয়ের মান বের করবো হচ্ছে আমরা এম আর স্কোয়ার, এম কত দেওয়া আছে দুই কেজি, আর আর কত দেওয়া আছে one square into omega, omega কত দেওয়া আছে ফাইভ, তার ফাইভের স্কোয়ার, ঠিক আছে। তো আলটিমেটলি আমরা যদি এখানে ক্যালকুলেশন করি তাহলে এখান থেকে কত পাবো twenty five joule, twenty five joule, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো চলো দেরি না করে আমাদের পরবর্তী ম্যাথটা দেখি। তো পরবর্তী ম্যাথটা কি বলছে যে একটি লিভারের দৈর্ঘ্যের সাথে থার্টি ডিগ্রি কোণে দশ কেজি মিটার পার সেকেন্ড মানের ভরবেগ ক্রিয়াশীল, দশ কেজি মিটার পার সেকেন্ড মানের ভরবেগ ক্রিয়াশীল। তো লিভারের কৌণিক ভরবেগ, লিভারের কৌণিক ভরবেগ five K G metre square per second হলে এর দৈর্ঘ্য কত, ঠিক আছে। এখানে কি কি দেওয়া আছে, কোণ দেওয়া আছে, ভরবেগের মান দেওয়া আছে, তারপরে কি কৌণিক ভরবেগের মান দেওয়া আছে। তাহলে এখান থেকে বলছে কি এর দৈর্ঘ্য কত, এর দৈর্ঘ্য বের করতে বলছে। তো আমরা কৌণিক ভরবেগের একটা ফর্মুলা জানি না যে এল is equal to কি আর পি সাইন থিটা, এটা আমরা জানি না যে L is equal to R P sine theta. তো এখন আমরা আলটিমেটলি এটাতে মান বসাই দেবো। তো এল এর মান কত, এল এর মান দিচ্ছে হচ্ছে ফাইভ, আর এর মান কত বলছে, আর এর মানটাই আমরা বের করবো, ঠিক আছে। পি এর মান কত দেওয়া আছে টেন, আর সাইন কত ডিগ্রি দেওয়া আছে sine thirty degree, sine thirty degree, ঠিক আছে। তো আলটিমেটলি এখান থেকে যদি আমরা আর এর মানটা বের করতে চাই তাহলে কি হবে five divided by ten into sine thirty degree, ঠিক আছে, five divided by ten into sine thirty degree. তাহলে এখান থেকে আমরা আর এর ভ্যালু কত পাবো, আর এর ভ্যালু পাবো হচ্ছে ওয়ান মিটার, ঠিক আছে, আর এর ভ্যালু পাবো আমরা ওয়ান মিটার, তাহলে দৈর্ঘ্য কত এক মিটার, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো চলো আমাদের চুরাশি নম্বর ম্যাথ। তো আমাদের চুরাশি নম্বর ম্যাথ কি বলছে যে একটি বস্তুর অবস্থান vector R is equal to two i minus j plus three k দেওয়া আছে, ভরবেগ দেওয়া আছে, তো তাহলে কৌণিক ভরবেগের মান বের করো। তো কৌণিক ভরবেগ এল is equal to আমরা কি জানি যে কৌণিক ভরবেগ L is equal to R cross P, কৌণিক ভরবেগ এল is equal to আমরা জানি কি আর ক্রস পি। তো তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখানে কি হবে আই, এখানে হবে জে, আর এখানে হবে কি কে, ঠিক আছে। আর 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 এর মান এখানে কি লিখবো যে two minus one three, two minus one three, এবং পি, পি এর মান কত হয়েছে যে এক দুই মাইনাস ফোর, ঠিক আছে, পি এর মান দেওয়া আছে কি এক দুই মাইনাস ফোর। তো এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখানে কি হবে যে I, I is equal to কি হবে ফোর মাইনাস সিক্স, এখানে যদি মাইনাস জে নেই, মাইনাস জে নিলে কত হবে, মাইনাস জে নিলে হবে মাইনাস এইট মাইনাস থ্রি, এটা হবে আবার প্লাস কে ইন্টু কত নিব ফোর plus one, ঠিক আছে। তো আলটিমেটলি এখন যদি আমরা এখানে হিসাব করি তাহলে এখানে কি থাকে, ফোর থেকে মাইনাস সিক্স বাদ দিলে কত থাকে minus two I minus J, আচ্ছা আট আর তিন এগারো প্লাস ইলেভেন জে, আবার এখানে আছে কত plus five K plus five K, ঠিক আছে। তাহলে এখানে আসছে কি প্লাস ফাইভ কে। তো এখন যদি এটার মান বের করতে বলে তাহলে এখানে কি করবো, জাস্ট পরম মান দিয়ে এই যে সহগগুলো আছে এগুলার স্কোয়ার করে দিব। তাহলে কি হবে minus two square plus eleven square plus five square, ঠিক আছে। এখান থেকে যেটা আসে সেটাই হবে এটার অ্যান্সার, ঠিক আছে। তাহলে ভাই এ পর্যন্তই আজকে। তো আমরা আজকে যে তিনটা ম্যাথ সলভ করলাম বা চারটা ম্যাথ সলভ করলাম, এই চারটা ম্যাথ সবগুলো আসলে কি ছিল যে কৌণিক ভরবেগ রিলেটেড ম্যাথগুলো ছিল। তো এগুলা এমসিকিউতে আসে সবচেয়ে বেশি, এগুলো একটু বেশি বেশি করে প্র্যাকটিস করবা, তাহলে এমসিকিউ এবং অ্যাডমিশন টেস্টের অনেকগুলা ম্যাথ তোমাদের কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো তাহলে ভাই আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।